তো আসসালামু আলাইকুম বন্ধুরা। সো 2024 সালে নৌবাহিনীর যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে, তো আপনার স্ক্রিনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু অনলাইন আবেদন শুরু হবে 1 এপ্রিল এবং অনলাইন আবেদন শেষ হবে 22 এপ্রিল। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদন করতে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে এবং কোন লিঙ্কের মাধ্যমে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে সেই সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সো আপনাদের অনলাইনে আবেদন করার জন্য প্রথমে যে কাগজটির প্রয়োজন হবে সেটি হলো আপনাদের এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড। তো যাদের এনআইডি কার্ড নেই তারা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। সো এরপর যে কাগজটির প্রয়োজন হবে সেটি হলো আপনাদের এসএসসির অ্যাডমিট কার্ড। সো আপনারা এসএসসি পরীক্ষা দেওয়ার সময় আপনাদেরকে যে অ্যাডমিট কার্ডটি দেওয়া হয়েছিল স্কুল থেকে, সো সেই অ্যাডমিট কার্ডটি দিয়ে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। এরপর যে কাগজটির প্রয়োজন হবে সেটি হলো আপনাদের বাবা মায়ের ভোটার আইডি কার্ড।
সো এখানে অনলাইন আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই লিঙ্কের ভিতরে ঢুকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
সো এরপর প্রয়োজন হবে আপনাদের সচল একটি ফোন নাম্বার। সো যে ফোন নাম্বারটা সবসময় খোলা থাকে, সো সেই ফোন নাম্বারটি দিয়ে অনলাইনে আবেদন করতে হবে, কারণ ওই ফোন নাম্বারের মাধ্যমে আপনাদেরকে মেসেজ করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। তাই যে ফোন নাম্বারটি সবসময় খোলা থাকে সেই ফোন নাম্বারটি দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।